Over exciting. আপনাদের জানিয়ে রাখি, Victory With Ash mister Ash Mufareh focused আছেন এবং তিনি চাকা ঘোরাচ্ছেন। পর্দার আড়ালে চাকা ঘুরছে। তিনি সবসময় যা প্রতিশ্রুতি দেন তার চেয়ে বেশি প্রদান করেন। সুতরাং আপনি যদি অস্থির থাকেন বা ভাবেন যে কি হচ্ছে, তবে এটা মনে রাখবেন, তিনি সবসময় প্রয়োজনের চেয়ে বেশি দেন। তাই ধৈর্য ধরুন বন্ধুরা, আমি বিশ্বাস করি তিনি খুব শীঘ্রই আমাদের প্রত্যাশার চেয়ে বেশি কিছু দিতে যাচ্ছেন। তিনি তার দলের উপর বিশ্বাস রাখেন। আমাদের প্রযুক্তি কয়েক আলোকবর্ষে এগিয়ে আছে। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর ফোকাস করছি। এখানে আবারও সেই শব্দটি আসছে, ফোকাস। মনে রাখবেন, আমি বলেছিলাম হুইলস অফ ফোকাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর মনোযোগ দেওয়াই হলো ফোকাস। আর শক্তিশালী নেতারা সহজ সময়ের জন্য তৈরি হন না। তাই আমাদের ভাই সিইও অ্যাশ সত্যিকার অর্থেই সেই বিষয়গুলোর ওপর নজর দিচ্ছেন যা আমাদের সবাইকে Victory With Ash–এর মাধ্যমে সেই বড়, সাহসী এবং সুন্দর স্বপ্নগুলোর দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, তিনি উল্লেখ করেছিলেন যে তিনি অনেক আগে থেকেই এ নিয়ে কাজ করছেন। সুতরাং আপনি যদি অস্থির বোধ করেন, তা আপনার ব্যবসার কারণেই হোক বা জানুয়ারি মাস বলেই হোক, আপনি জানেন যে বছরটা কিভাবে শুরু হয়। আপনি যখন শুরু করেন তখন খুব ফোকাস থাকেন। আমি জানি আমরা জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে পদার্পণ করছি এবং আপনার হয়তো এই বছর বা এই মাস বা আগামী 6 মাসের জন্য কোনো লক্ষ্য বা ফোকাস সেট করা আছে। আপনাকে সেই ফোকাস ধরে রাখতে হবে। আপনার মনকে আবারও ফোকাসের জায়গায় ফিরিয়ে আনুন। আমি বিশ্বাস করি Victory With Ash আমরা অনেক কিছু শিখব। আমরা হয়তো শিখব কিভাবে ফোকাস থাকতে হয়, কিন্তু আপাতত আপনি যদি ফোকাস না থাকেন তবে কি হয় জানেন? আপনার মাথায় নেতিবাচক চিন্তা ঢুকতে শুরু করে। নেতিবাচকতা আপনার মস্তিষ্কে চলে আসে এবং এটি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছানোর দৃঢ়তা থেকে বিচ্যুত করে। তাই আজ আমি ভিডিওটি ছোট রাখতে চেয়েছি। আমি শুধু চাই আপনি জানেন যে আপনি গুরুত্বপূর্ণ এবং এই পৃথিবীতে আপনার মূল্য আছে। আপনার মতো আর কেউ নেই। তাই যারা আপনাকে নিরুৎসাহিত করছে এবং বলছে যে আপনি কখনো সফল হবেন না, বা নতুন বছরে আপনি যা করতে চেয়েছেন তা নিয়ে যারা উপহাস করছে, তাদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিন। কারণ আপনি যদি তা না করেন তবে আরও নেতিবাচকতা আপনার ভেতরে ঢুকবে, যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে দেবে না এবং আপনাকে ফোকাস থাকতে দেবে না। আমাদের ভাই সিইও Ash Mufareh অবশ্যই focused. তিনি এবং তার ড্রিম টিম ও টেক টিম আমাদের জীবনকে আরও উন্নত করতে, আমাদের মানসিকতা উন্নত করতে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহায্য করতে ফোকাস করে কাজ করছেন। বন্ধুরা, এটি অবিশ্বাস্য। দীর্ঘমেয়াদে এটি আমাদের সেই বড়, সাহসী এবং সুন্দর স্বপ্নপূরণে সাহায্য করবে, যা শেষ পর্যন্ত বিশ্বজুড়ে মানবতাকে উন্নত করতে সহায়তা করবে। আমার লক্ষ্য হলো আপনাকে এটা জানানো যে আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্য আছে। যাই হোক, আজ আমার কাছে আপনাদের জন্য এটুকুই ছিল। যদি আজ আপনার জন্মদিন হয়, শুভ জন্মদিন। যদি আজ আপনার বিবাহ বার্ষিকী হয়, শুভ বিবাহ বার্ষিকী। আর ভুলবেন না, বেশি করে বাঁচুন, চিন্তা কম করুন, বড় স্বপ্ন দেখুন এবং বেশি করে দান করুন। আমি আপনাদের ভালোবাসি। বেল আইকন বাজাতে ভুলবেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এটি শেয়ার করুন, কারণ আমি হয়তো কারো জীবন বাঁচাতে পারি, হয়তো সেটি আপনারই জীবন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আপাতত বিদায়।